আমরা তাদের সঙ্গে কথা বলবো, আমরা ইলেকটেড মেম্বার ওদের অর্ডার ল অ্যাবাইডিং, আমরা সেখানে বলবো। সেখানে যদি আপনারা আমাদের অ্যালাউ করেন, যেমন গভর্নরকে করেছে, আমরা যাব। আপনারা যদি অ্যালাউ না করেন, সেখানে আমরা ওয়েট করব। 144-এ আছে, 5 জনের বেশি জমায়েত বা দেওয়া যাবে না।
অমিত, অডিও পাচ্ছ?
আমি রিকোয়েস্ট করবো ওখানে যিনি আছেন যে আমাদের অন্তত 3 জন লেডিস, 3 জন বা 4 জন লেডিস অ্যালাউ করা হোক। এটা আমি ওখানে করবো, এখান থেকে 100% তার আগে আপনারা কিছু অ্যাডিশনাল ইনস্ট্রাকশন দিলে আপনি বলতে পারেন, আমি রিপ্লাই করবো।
ঠেলে ফেলে যেতে হবে।
যারা গেছে তারা ফেলে ফেলে গেছে।
শুভেন্দুদা, পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে? যেতে দেবে?
পুলিশের কথাবার্তাটা তো হচ্ছে ভয় দেখানো কথা। বলছে 144 আপনি জানেন? হ্যাঁ জানি। 144 জানেন? আমি জানি।
যাবেন আপনারা? যাবেন আপনারা? যাবেন?
এখানে কি আটকানোর পরিকল্পনা দাদা?
এই মুহূর্তে বিধানসভা থেকে বেরিয়ে যাচ্ছেন, বিধানসভা থেকে সরাসরি সন্দেশখালি যাচ্ছেন bjp বিধায়করা।
এখানে কি আটকানো হবে আপনাদের?
এই মুহূর্তে সুভেন্দু অধিকারী সহ bjp বিধায়করা সরাসরি সন্দেশখালীর উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন।
কেউ একটু খবর নাও।
ইধর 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 ইধর।
বিধানসভার
আরামসে রবি, আরামসে রবি, আরামসে। কি হলো? কারণ পুলিশের সঙ্গে একটা পরিস্থিতি যেটা তৈরি হলো, একমাত্র কথা
দলের যারা বিধায়ক তারা হাঁটা শুরু করে দিয়েছেন।
এই মুহূর্তে বাসে উঠছেন, বাসে উঠবেন রাজ্যের বিরোধী দল নেতা সুভেন্দু অধিকারী সহ bjp বিধায়করা। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, তারা আস্তে আস্তে বিধানসভা থেকে বেরিয়ে হাঁটছেন।
দেখাচ্ছি একেবারে সামনের সারিতে সুভেন্দু অধিকারী রয়েছেন, তার সঙ্গে রয়েছেন মালদহের ইংলিশ বাজারের বিধায়িকা মিত্র চৌধুরী।
এই মুহূর্তে বাসে ওঠার জন্য তিনি এগিয়ে যাচ্ছেন। বাস কি এসে গিয়েছে, ছবি দেখানোর চেষ্টা করবো।
মহিলা বিধায়করা
আস্তে আস্তে এগিয়ে আসছেন তারা, এগিয়ে আসছেন তারা, ছবি দেখানোর চেষ্টা করবো।
এই মুহূর্তে সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা আমার।
আরে
আরে পিছে বাস है यार, पीछे বাস লাগাও।
एक और आ रहा है ट्रैफिक में।
আরে আরেকটা বাস লাগবে তো।
उनको आने दीजिए, आप दूसरे गाड़ी में आइए।
আর আমাদের গাড়ি
आप आइए दादा, आप आइए, वहाँ हम ले आएंगे। आप आइए ना प्लीज। दादा वो हम ले लेंगे, आप आइए ना।
লাইভ আছে, লাইভ।
उनको आने दीजिए, उनको आने दीजिए, उनको आने दीजिए। मैं बोल रहा हूँ उनको आने दीजिए।
आप लोग सामने आ रहे हैं, हम लोग को आने नहीं दे रहे। सिक्योरिटी पीछे जाइए ना।
आप अंदर जाओ भैया। दादा दादा अभी नहीं, अभी नहीं, एक मिनट प्लीज।
ছবিটা করে নিয়ে যাবো।
কি আছে আমাদের?
এই মুহূর্তে সরাসরি suvendu adhikari রয়েছেন বাসের মধ্যে।
এই গণতান্ত্রিক কার্যকলাপের মধ্যে এটা একটা বড় ব্যাপার।
দাদা, আজকে যাচ্ছেন, এই পরিস্থিতি, সাসপেন্ড হলেন, কি বলবেন?
এটা বিরোধী দলের তিনবার সাসপেন্ড করা হয়েছে বিধানসভায়, বিরোধী দলের নেতাকে সাসপেন্ড করা যায় না।
কি বলবেন?
আজকে আমাকে দুবার সাসপেন্ড করা হলো।
আজকে বাসে চেপে যাচ্ছেন, কত দূর অব্দি যেতে পারবেন?
সাসপেন্ড হতে হবে,
দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি বাসে উঠে পড়েছেন এবং একে একে বিধায়ক, একে একে বিধায়ক তারা রয়েছেন, মহিলা বিধায়করা রয়েছেন। কি বলবেন মহিলাদের উপরে এই আক্রমণ পরপর যাচ্ছে? পরপর পরপর ছবি, একে একে মিহির গোস্বামী রয়েছেন, কি বলবেন?
মাতৃশক্তিকে যেভাবে অপমানিত, লাঞ্ছিত, লুণ্ঠিত হচ্ছে সমাজ এই মমতা সরকারের দ্বারা, ধর্ষণকারী নেত্রী মমতা সরকারের দ্বারা, আমরা তার প্রতিবাদ করছি। আমাদের নেতা।
However, at this point in time, they have been stopped by a big security cordon that has been made by. Remember, the section 144 remains clamped in the However, there is no section 144 imposed in this.
Area, but still you see a big security cordon that has been laid by the security officials here, and senior officials have been deployed here. On the other hand, I'll show you the visuals where the BJP MLAs, including the leader of opposition, Suvendu Adhikari, is presently inside this particular bus. Remember,
এই মুহূর্তে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে বঙ্কিম ঘোষ সহ অন্যান্য যারা বিধায়ক রয়েছেন তারা বাসের মধ্যে রয়েছেন। বঙ্কিমবাবু, একটা প্রশ্ন, আপনারা এখানে আটকে গেলেন, আপনাদের এখানে আটকে দেওয়া হলো,
অধিকার কেন নেওয়া হচ্ছে না সন্দেশখালীতে শাহজাহান শেখকে গ্রেপ্তার করার জন্য? এবং অন্যদিকে দাঁড়িয়ে এভাবে বিরোধীদের আটকে দেওয়া, প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূরে যেভাবে আটকে দেওয়া হয়েছে, তা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। এবং গোটা গোটা বাস এই মুহূর্তে কার্যত বিধায়করা তারা বসে রয়েছেন, তারা অপেক্ষা করছেন। suvendu adhikari চাইছেন এবার পুলিশের সঙ্গে কথা বলতে, কিন্তু তার আগে তার যারা সিকিউরিটি রয়েছেন এবং যারা অন্যান্য নিরাপত্তা দায়িত্ব রয়েছেন তারা চাইছেন যে আগে পুলিশের সঙ্গে তারা কথা বলুন এবং তারপর suvendu adhikari তিনি বাস থেকে নেমে কথা বলবেন যদি আটকানো হয়। তাদের একটাই দাবি, মহিলাদের
चलो उनको बोलो डिस्टर्ब हो।
পুলিশকে এসে বলতে হবে এখানে কারণ কেন আটকানো হচ্ছে, কারণ এই চত্বরে 144 ধারা জারি নেই। মূলত এই বিষয়টাই শুভেন্দু অধিকারীর তরফে তোলা হচ্ছে। এবং অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি সেই চত্বরে রয়েছেন। অর্থাৎ সবটা মিলিয়ে যে সন্দেশখালী নিয়ে রাজনৈতিক বাতাবরণ যে উত্তাপ তা ক্রমে বাড়ছে, ক্রমে বাড়ছে। এবং সেই ছবিটা এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা পদে পদে রিপাবলিক বাংলার দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরছে।
মানুষের ওপর অত্যাচার করতে পারবে, মহিলাদের ওপর নির্যাতন করতে পারবে, বিরোধীদের এখানে জায়গা নেই।
একটু বাঁয়ে চাপ।
এটাই হচ্ছে আমাদের গণতন্ত্র।
ওই পাশে দাদা, দাদা নাম করছে না।
তারা বলছে আমরা ভিতরে আসবো, কি করে এখানে দেখছি।
গরমে দাঁড়াতে পারছে না।
तानाशाही नहीं चलेगा, तानाशाही नहीं चलेगा।
জাম হয়ে আছে। বাকিরা রয়েছে ওইদিকে বলো, পেছন দিক দিয়ে গেছে দাদা, ওদেরকে
लेडी की मेरे तानाशाही नहीं चलेगा।
চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
পুলিশ অবিলম্বে রাস্তা ছাড়ো,
রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো।
দাস পুলিশ অবিলম্বে রাস্তা ছাড়ো,
রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো।
तानाशाही नहीं चलेगा,
नहीं चलेगा, नहीं चलेगा।
तानाशाही नहीं चलेगा,
नहीं चलेगा, नहीं चलेगा।
तानाशाही नहीं चलेगा,
नहीं चलेगा, नहीं चलेगा।
दास पुलिस रास्ता छोड़ो,
রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো।
দাস পুলিশ রাস্তা ছাড়ো,
রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো।
দাস পুলিশ রাস্তা ছাড়ো,
রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো।
সন্দেশখালি চলছে,
মমতা হাসছে।
সন্দেশখালি চলছে,
মমতা হাসছে।
সন্দেশখালি চলছে,
মমতা হাসছে।
বিধানসভা ছেড়ে মুখ্যমন্ত্রী কোথায় পালালেন? বিধানসভা ছেড়ে মুখ্যমন্ত্রী কোথায় পালালেন? রাজ্য সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
পুলিশ দিয়ে সন্দেশখালির পথ আটকানো চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
নির্যাতনকারী সরকার
হায় হায় হায়।
চলে যান, বলছে নিয়ে চলে
লাইভে আছি, লাইভে আছি, লাইভে আছি আমি, লাইভে আছি আমি।
সরকার।
আর নেই দরকার।
একটু বলে দেখিয়ে দাও, একটু বলে দাও,
আর নেই দরকার।
একটু ছেড়ে দাও, একটু ছেড়ে দাও, হালকা করে নেমে যাচ্ছে আমরা।
আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।